দিদি, বলছি, গতকাল এসএসসির যে পরীক্ষা হয়েছে সেই পরীক্ষাতে কয়েকটা ফতোয়া জারি করা হয়েছিল, মানে নিয়ম শৃঙ্খলার জন্য যাতে ভালোভাবে পরীক্ষা হয় তার জন্য প্রথমে যেটা করা হয়েছে সেটা হচ্ছে মানে মহিলাদেরকে নোয়া পরে পরীক্ষা দপ্তরে পরীক্ষার ভেতরে মানে যেখানে পরীক্ষা দিতে যাবেন তারা পরীক্ষা দেবেন সেখানে ঢুকতে দেওয়া হবে না। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে যারা গর্ভবতী মহিলা সহ প্রত্যেককে যাদের ছতলায় পরীক্ষা তাদেরকে লিফটে যাওয়া চলবে না, তাদেরকে হেঁটেই যেতে হবে এবং বিশেষ করে গর্ভবতী মহিলাদের পক্ষে সম্ভব এতটা উঁচুতে ওঠা। আর তৃতীয় প্রশ্ন হচ্ছে যে যারা বাইকে করে এসছে, সাইকেলে করে এসছে, তাদের চাবি যেটা, সেই চাবি নিয়ে প্রবেশ করা যাবে না। এই ধরনের ফতোয়া কেন?
বজ্র আটুনি ফসকা গেল, মানে আবার আপনারা প্রস্তুত থাকুন আর একটা কিছু ঘোটালার জন্যে। না, আমার সব থেকে প্রশ্ন হচ্ছে এতদিন থাকতে থাকতে পুজোর আগেতে ওরা পরীক্ষাটা ঘোষণা করলো কেন? তবে কি পুজোর ছুটিতে আবার ওএমআর সিট বদলাবে? যেরকম করে ঠিক ভোটার এগুলো বদলানো, তো সেইভাবেই কি ওএমআর সিটগুলো বদলানো হবে আবার? আর যেটা হচ্ছে, আমরা হিন্দু ধর্মের মানুষেদের যারা বিবাহিত মহিলা তাদের নোয়াটা এওস্টির চিহ্ন, এটা স্বামীর একটা সুখে থাকা, শুধু স্বামী না, স্বামী সন্তানদের সুখে থাকার একটা চিহ্ন, এবং এটাকে আমরা আজকে নয়, যুগ যুগ ধরে আমরা এটাকে বিশ্বাস করে আসি। সেই বিশ্বাসের ওপর আঘাত হানা, এটা একমাত্র ওই নাৎসি বাহিনী বা যারা মানে কি বলবো উজবুক টাইপের হবে তাদেরই পক্ষে এটা সম্ভবপর হবে মনে হয়। তো ওনারা চাইছেন পশ্চিমবাংলাটাকে একটা জগা খিচুড়ি বানিয়ে ফেলতে, যাতে করে সেখানে হিন্দু ধর্মের কোনো কিছু, আমি যদিও কংগ্রেসি, আমি সব ধর্মকেই সমর্থন করি, সব ধর্মকেই ভালোবাসি, কারণ আমি বিবেকানন্দের আদর্শে দীক্ষিত, আমি স্বামীজির এবং জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, এইটাতে আমি বিশ্বাস করি এবং রামকৃষ্ণদেবের যত মত তত পথ তাতেই বিশ্বাস করি। কিন্তু সেই পথটা যতটা মত হবে ঠিক ততগুলোই পথ থাকা এবং পথগুলো সঠিক থাকা উচিত। কিন্তু এদের তো কোনো পথই সঠিক নেই, প্রত্যেকটা পথকেই ওনারা গুলিয়ে ফিলিয়ে ওনার একটা নতুন বোধহয় ওই তৃণমূল ধর্ম বোধহয় একটা তৈরি করতে চাইছেন, যার জন্যে বিভিন্ন রকমের ফতোয়া জারি করে মানুষের কাছ থেকে মানুষের অধিকারটাকে ছিনিয়ে নিতে চাইছেন। কারণ বিবেকানন্দ প্রথমেই একটা কথা বলেছিলেন, ধর্মত্যাগ মানে মৃত্যুর সমান। তো উনি চাইছেন যে প্রতিটা মানুষ একটা মৃত জম্বি হয়ে এখানে বেঁচে থাকুক, কোনো মানুষই সুস্থ স্বাভাবিকভাবে না বাঁচে। চারিদিকে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্যই উনি বোধহয় এই কাজটা, মানে এই ফতোয়াগুলো এসএসসি থেকে জারি করানো হয়েছিল। আর দ্বিতীয় কথা বলি, মহিলারা মহিলা বলুন আর পুরুষই বলুন, যে মহিলা গর্ভবতী তাকে তো আপনার মানে যে কোনো পরীক্ষাতেই, মানে আপনার বিএ বিএসসি পরীক্ষাতেও অনেক মহিলারা থাকে গর্ভবতী, তাদেরকে তো অনেকটা আলাদা মাত্রা দেওয়া হয় তাদের ক্ষেত্রে, কারণ তাদেরকে প্রায়োরিটি বেসিসে তাদেরকে নজর দেওয়া হয় যে সে এই একটা প্রতিকূলতার ভেতরেও সে পরীক্ষা দিতে এসেছে। তা সেই প্রতিকূলতাটাকে যদি আরো প্রতিকূল করে তুলি তাহলে সে মানুষটা পরীক্ষা দেবে কি করে? তার মানে তার সহজাত শিক্ষাটাকে ভেঙে দেবার জন্যেই আজকে এই নিয়মটা করা রয়েছে। কারণ লিফটটা তাহলে কিসের জন্য? স্কুল বা কলেজগুলো বা যেখানেই পরীক্ষার স্থান হোক না কেন, তাহলে লিফটটা রাখা হয়েছে কেন? যাতে যে মানুষের অসুবিধা হবে সে মানুষ লিফটে করে যাবে।
মানে লিফটে করে গেলে কি সিকিউরিটি কি
তা লিফটে করে গেলে কি করে জানবো? তা লিফটের সামনে সিকিউরিটি রাখুক। লিফটে ওরা তো ঢোকাচ্ছে সিকিউরিটি চেক করিয়ে। আমি তো দেখেছি আমার ছেলে মাধ্যমিক বা মেয়ে মাধ্যমিক দিল, উচ্চ মাধ্যমিক দিল, একদম গেট থেকে সিকিউরিটি চেক করে একটা ফাইল পর্যন্ত নিয়ে যাওয়া যায় না, মেটালের পেন নিয়ে যাওয়া যায় না। ওই কারোর হাত থেকে তো নোয়া খুলতে হয়েছে, আমি বাচ্চাগুলোরও দেখিনি। তো আবার কোন ধরনের নিয়ম আমি তো জানছি না। এবং সিকিউরিটি চেকিং তার গেটের বাইরেই করবে, গেটের ভেতরে গিয়ে আবার সিকিউরিটি চেকিং এর কি আছে যে যার জন্য তাকে লিফট ব্যবহার করতে দেওয়া হবে না? লিফটটা কি ক্যাপসুল লিফট ছিল বাইরে থেকে? আমার তো জানা নেই কোথাও। দিদিমণি কি মানে তার সংস্থা কি করেছেন তারাই বলতে পারবে, কিন্তু এগুলো একেবারে অমানবিক, এগুলো হওয়া কোনো মতেই বাঞ্ছনীয় না। একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্যেই এইসবগুলো করা হয়েছে আমার মনে হয়।
শোনা যাচ্ছে মুখ্যমন্ত্রী বলছেন যে হিন্দুদের সেইভাবে কোনো ধর্ম নেই, তো ধর্ম নেই যেখানে সেখানে এত ধর্ম নিয়ে কাজকষানি কেন?
ও তাই জন্যে উনি বোধহয় নামের শেষে আজকাল ব্যানার্জি টাইটেলটা লেখেন না। অনেক জায়গায় দেখেছি ওনার বইগুলোতে সই করা রয়েছে মমতা বলে। আসল উৎপত্তি স্থলটাকে উনি মানতে চায় না। আমি জানি না উনি কতদূর পড়াশোনা করেছেন, আমি অতি ক্ষুদ্র মাত্রায় মানে পড়েছি। সনাতন হিন্দু ধর্ম যদি না থাকতো এই বিশ্বের কোনো ধর্মই থাকতো না, কারণ সবকটা ধর্মই এই হিন্দু ধর্ম থেকে শুরু। সব থেকে আদি প্রাচীন ধর্ম হচ্ছে এই হিন্দু ধর্ম। তো সেটাকে যদি উনি বলেন কোনো ধর্মই নেই, ওনার লেখাপড়া নিয়ে আমার একটু কোয়েশ্চেন আছে। উনি হতে পারেন মুখ্যমন্ত্রী, ওনার লেখাপড়া নিয়ে বা ওনার বর্তমান মানসিক অবস্থা নিয়ে আমার একটা সন্দিহান যাচ্ছে যে উনি মানসিকভাবে স্টেবল আছেন তো। আমার মনে হয় ওনার মস্তিষ্কের কোনো চরম চরম ঢাকের মতনই, মানে ওই আপনাদের কেষ্ট বিষ্টুর মতন ওনার মাথাতেও বোধহয় অক্সিজেন আজকাল কম যাচ্ছে। কারণ একবার তোর মাথা ঘুরিয়ে থেঁতলে দিয়েছিল, সেই ঘিলুগুলো আর মাথার মধ্যে আছে না ব্রেনটা পুরো বেরিয়ে গেছে আমি তো বলতে পারবো না, সেটা ডক্টরেরদের কাছে আপনারা চিকিৎসা করালে বলতে পারবেন। আমার মনে হয় ওনার চিকিৎসার প্রয়োজন হয়েছে, না হলে এই কথাটা বলতে পারতেন না যে হিন্দুদের কোনো ধর্মই নেই।
তিনি আবার বলছেন যে আমাকে নিয়ে যখন এত অসুবিধা তাহলে আমি পদত্যাগ করতে রাজি আছি।
এখন তো উনি পদত্যাগ করতেই মানে বাধ্য হবেন দুদিন পরে, কারণ নেপালকে দেখছেন তো, ভয়টা ওনার ওখান থেকেই পেয়ে গেছেন। বাংলাদেশকে অনেক মাথায় চড়িয়েছিলেন, বাংলাদেশেরও অবস্থা দেখে নিয়েছেন। এবার নেপাল আর বাংলাদেশের মতন যদি বাংলায় এই কাজগুলো চায়, পশ্চিম বাংলায়, তারই ভয় উনি পদত্যাগটা করতে এখন চাইছেন আর কি। আমার তো মনে হয় তাই।
কিন্তু বলছি, অনেকে বলছে যে এসএসসি পরীক্ষা নিয়ে চ্যালেঞ্জ হবে, যেটা হলো।
হ্যাঁ, হবেই তো, হবেই তো। অনেক ফাঁক ফোকর রয়েছে। আপনারা যারা একদিন বসবেন, এসে সব ফাঁক ফোকরগুলো আমরা বলে দেবো। এই যে এসএসসি, এটা একটা I wash হলো, যে কোর্টের কাছে মুখ রক্ষা, আর কিচ্ছুই না। জল আর দুধ আলাদাই তো করা হলো না। ওই 1806 জন তো নয়, রয়েছে তো প্রায় 20-25 হাজার, 10,000 না 12,000 জন। তা সেইটা কোথায় গেল? প্রথমে 8,000 ধরলো, তারপরে 1800 কি করে হলো? সে কেন 32,000 বাকি লোকগুলোকে কেন চাকরি থেকে? তাহলে জল আর দুধ আলাদা হলে সেই লোকগুলোকে তো আজকে আর পরীক্ষা দিতে হতো না। আজকে গতকাল একটি ছেলে মারা গেল, পরীক্ষা দিতে না পারলোই না, তার অসুস্থ হয়ে মারা গেল। এগুলো কাদের জন্য? এখন তো উনি দেখবেনই যে পুজোর পর থেকে যখন দামামা বেজে যাবে, সারা পশ্চিমবাংলা একটা হাহাকারের দামামা, তখন উনি কোথায় 14 তলা থেকে টেনে হিড়ির করে মানুষ নামাবে, যতই উনি নর্থ বেঙ্গলে গিয়ে নেপালকে থামানোতে যাক না কেন। আগে নিজেকে দেখুন, নিজের সাম্রাজ্যটা রসাতলে যাচ্ছে, উনি সম্রাট নিরো হয়ে ওখানে গান বাজনা করতে গেছে।
কালকে একজন বিবাহিত মহিলা, তিনি প্রতিবাদ করেছেন, বলেছেন আমি লোহা খুলবো না, তার থেকে আমি পরীক্ষাই দেবো না বলে চলে গেছে।
বলুন, 100 বার ওনারা তো চাইছেন যে এই করে যে আসল যারা পরীক্ষার্থী তাদেরকে যাতে কমিয়ে দেয়া যায়, যাতে করে ওনাদের যারা সেগমেন্টে রয়েছে সেই সেগমেন্টের প্রার্থীরা, মানে ওনাদের তরফে যারা রয়েছেন, এই যারা ঘুষফুস দিয়ে ঢুকেছিল, সে তারা যাতে আর আবার পায়। কারণ 1806 জন ছাড়া বাকি তো অনেক মানে দাগি, মানে বলতে খারাপ লাগছে শিক্ষকদের নামের আগে দাগি, এটা আমি বারবারই বলছি যে এটা আমাদের অতি লজ্জার, অতি দুঃখের, অতি ভয়ঙ্কর একটা ঘটনা। যে শিক্ষক আমাদের মেরুদণ্ড তৈরি করবে, ভবিষ্যতের নাগরিক তৈরি করবে, তাদের নামের আগে দাগি বসাতে হচ্ছে। যাই হোক, সে ওনারাই বসিয়েছেন এবং আপনাদের সংবাদ মাধ্যমে এই দাগি কথাটা বারবারই প্রচার করেন, তো সেই দাগি আমিও সেই হিসেবে এই দাগি কথাটা বলছি, কিন্তু উইথ রেসপেক্ট আমি বলছি, যাদের নামের আগে দাগি রয়েছে তাদেরকে তো আবার ঢোকাতে হবে। 1806 জন তো শুধু নয়, বাকিগুলোকে তো ঢোকাতে হবে। ফলে এই যারা এলিজিবল পার্সন তাদেরকে এইভাবে যে কোনো অছিলায় যদি বাদ দেওয়া যায়, এই আর কি। একটা ক্যাওস সৃষ্টি করে কেউ আবার মামলা করবে যে কেন নোয়ার জন্যে হলো, কেন আমাদের ঢুকতে দেওয়া হলো না, এইভাবে গুলিয়ে দিয়ে আবার কটা বছর পিছিয়ে যায়। এমনিতেই তো এসএসসি এতদিন পরে 9 বছর পরে হলো।
যে আপনার মানে আপনি তো প্রচুর অনেক পরীক্ষা দিয়েছেন, মাধ্যমিক পরীক্ষাও দিয়েছেন, বিভিন্ন রকমের পরীক্ষা দিয়েছেন, এরকম করে
আরে আমরা জুডিশিয়াল সার্ভিসেও বসেছি, কোনোদিন এইরকম হয়নি নোয়া খুলে আসতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, লোহার পেন নিপ পেন নিয়ে যাওয়া যেত না, আর মেটাল পেন নিয়ে যাওয়া যেত না, এইটাই ছিল।
আমাদের সময় মাধ্যমিকেও মেটাল পেন ব্যবহার হয়েছে, এখন দেখছি মেটাল পেন ব্যবহার হচ্ছে না। কিন্তু যাই হোক, সেটাতে কোনো অসুবিধে হতেই পারে, মানুষের মানসিক অবস্থার পরিবর্তন হয়েছে। কিন্তু এই নয় যে নোয়া পরে যাওয়া যাবে না, কোন দিন বলবে শাড়ি পরে ঢোকা যাবে না, হ্যাঁ, বোরখা পরে আসতে হবে কি বোরখা পরে ঢোকা যাবে না, এইসব নানান রকম করবেন আর কি।